ঢাকা জেলার আশুলিয়া থানা পুলিশ বিশেষ অভিযানে ২৬০ গ্রাম হেরোইন উদ্ধার করেছে। এ ঘটনায় তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাত সাড়ে ৭টার দিকে নবীনগর সেনা অডিটোরিয়াম এলাকার সামনে থেকে তাদের আটক করা হয়। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনা এবং অতিরিক্ত police super crime and ops ও সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপারের তত্ত্বাবধানে এই অভিযান পরিচালনা করেন আশুলিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল হান্নান। অভিযানে এসআই মোহাম্মদ মাহমুদুল হাসান সঙ্গীয় ফোর্সসহ অংশ নেন। গ্রেপ্তারকৃতরা হলেন রাজশাহী জেলার গোদাগাড়ী থানার ইমামগঞ্জ গ্রামের মৃত দবির উদ্দিনের ছেলে মোহাম্মদ মামুনুর রশিদ, একই জেলার দামকুড়া গ্রামের মৃত বাচ্চুর মেয়ে মোসাম্মদ বেবি এবং চাপাইনবাবগঞ্জ জেলার গোয়ালন্দ গ্রামের অনিল সরকারের ছেলে শ্রীরঞ্জিত। তাদের কাছ থেকে মোট ২৬০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আশুলিয়া থানার নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।